তাহসানের বিয়ে হয়ে গেল সম্প্রতি। তাহসানের বিয়ের খবরটা পেয়ে না নিজেকে খুব বেশি আনন্দিত মনে হয়েছিল কিছুক্ষণ। পরক্ষণে একটা কথা বারবার বেজে উঠল মনের মধ্যে, যে একটা ছোট্ট মেয়ে আছে তাদের, যে ছোট্ট মেয়েটা আসলেই একটা স্থান হারিয়েছে। এতদিন মা অন্য পুরুষের সাথে থাকলেও অন্তত বাবার কোলটা খালি ছিল, এখন বাবাও একটা রুমে একজনের অধিকারী হয়ে গেলেন। মেয়েটা না দুই কোলটাই মনে হচ্ছে হারালো। এই যে সবুজ অঙ্গনে ভাঙন গড়ন, মাঝখানে বাচ্চা, এই বাচ্চাগুলো বাবা মা থেকে বঞ্চিত হওয়া, এই বিষয়গুলো না আমাদের খুব পীড়া দেয়। আচ্ছা, বাচ্চাটার কি দোষ ছিল এটা কি আমরা জানি? আমরা জানি না। মিথিলা তার মতো করে নিজেকে গুছিয়ে নিয়েছে, তাহসানও গুছিয়ে নিল তার মতো করে। মাঝখানে পড়ে মেয়েটা কখনো কখনো ভাববে দুটো হাতই মনে হয় তার নাই, কোন হাত ধরবে, কার হাত ধরবে। কখনো কখনো মনে হবে এই যে মা হয়তো অন্য কাউকে নিয়ে বিজি, পার্সোনাল টাইমে তাকে ডিস্টার্ব না করি। কখনো কখনো মনে হবে বাবা হয়তো তার স্ত্রী নিয়ে বিজি, তাকে ব্যক্তিগত সময় ডিস্টার্ব না করি। দিন শেষে মেয়েটার কথা বলার স্পেসটা একদম ফুরিয়ে এসেছে। আমরা যতই বলি যে একটা সংসার হয়েছে বলে যে মেয়েরা বা সন্তানেরা সেখান থেকে পর হবে তা না, পর হবে তা না, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। পর হয়ে যাবে অটোমেটিক্যালি, এটাই বলে। কারণ কখনো মানুষ একই রকম থাকে না। যেমন তাকে নিয়ে মিথিলা, তাকে নিয়ে তাহসান, নিজেদের সুখটাই খুঁজে নিয়েছে তারা। একটিবার চিন্তা করেনি তাদের একটা সুন্দর ফুটফুটে মেয়ে আছে, যে মেয়েটা নিজের শেষ আশ্রয়স্থলটুকু হারালো। সে একবার মা পেলে তখন বাবা পাবে না, বাবা পেলে মা পাবে না। দুজনকে একসাথে করে পাওয়া সন্তানের জন্য কত বড় যে পাওয়া, সেটা যদি মানুষ বুঝতো, তাহলে নিজেদের সামান্য স্বার্থের জন্য, নিজেদের ভালোবাসার জন্য বা নিজেদের কিছু প্রাপ্তির জন্য সন্তানদেরকে এভাবে অবহেলার পাত্রী বানাতো না। তারপরও বলি, কারোর জন্য তো কারো সময় থেমে থাকে না। মিথিলার জন্য তাহসান থেমে থাকেনি, তাহসানের জন্য মিথিলা থেমে থাকেনি। থেমে গেছে কিছু ভালোবাসা, সন্তান, মা, বাবা, একটা পরিবার। থেমে গেছে পরিবারের বন্ধন।